বাংলাদেশ আজ ভারতের বিপক্ষে জীবন বাজি রেখে খেলবে, কারণ তাদের এটা শেষ সুযোগ। তাদের মুস্তাফিজ রিশাদ বিশ্বমানের বোলার। আগে তাদেরকে আমরা ভয় পেতাম না, তবে বাংলাদেশের বোলারদের নিয়ে খুবই ভয় হয়। দর্শক, এবার বাংলাদেশকে নিয়ে মুখ খুললেন ভারতের সাবেক ক্রিকেটার ইরফান পাঠান। দর্শক, এবারের বিশ্বকাপে বাংলাদেশি বোলাররা দুর্দান্ত বোলিং করেছে। বোলারদের জন্য সুপার এইটে জায়গা করতে পেরেছে বাংলাদেশ। তবে সুপার এইটের প্রথম ম্যাচে অস্ট্রেলিয়ার কাছে হেরে কঠিন সমীকরণের মুখে বাংলাদেশ। আজ ভারতের বিপক্ষে যে কোনোভাবে জিততে হবে তাদেরকে। এবার ভারত ও বাংলাদেশ ম্যাচ নিয়ে মুখ খুললেন ভারতের সাবেক ক্রিকেটার ইরফান পাঠান। তিনি বলেন, ভারত বাংলাদেশ ম্যাচ খুবই জমজমাট হয়ে থাকে। আজ বাংলাদেশ ম্যাচ জেতার জন্য মরিয়া হয়ে উঠবে, কারণ এটা তাদের টিকে থাকার শেষ সুযোগ। বাংলাদেশ এখন আর আগের মতো নেই, তাদের বোলিং ফরম্যাট দুর্দান্ত হয়ে দাঁড়িয়েছে। মুস্তাফিজ রিশাদ যেভাবে বোলিং করে তাতে ভারতের সাথে কঠিন লড়াই করবে তারা। রিশাদের বল এর আগে কখনো খেলেনি ভারতের কেউই, তাতে সে ভারতকে বিপদে ফেলতে পারে। দর্শক, ইরফান পাঠানের কথা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনি কি ধারণা করছেন এই ম্যাচ কি বাংলাদেশ জিতবে? আর আপনি কোন দলকে সাপোর্ট করছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।